ভিউয়ার্স, আব্রাহাম খান জয়কে কথা শুনিয়েছে বুবলি, বকা দিয়েছে বুবলি, এই কারণে শাকিব খান রেগে গিয়েছে। অপু বিশ্বাসও খুব রেগে গিয়েছেন। নিজের ছেলেকে কেউ কথা শোনাবে এবং বকা দিবে এ ব্যাপারটা যেন মেনে নিতে পারছেন না অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। শবনম বুবলি নিজের অধিকার থেকে ঊর্ধ্বে কাজ করে যাচ্ছে। অনেকটা সময় শবনম বুবলি এই কাজগুলো করে থাকে। ছোট্ট বাচ্চাদেরকে ভালোবাসা যায়, কিন্তু বকা দেওয়া যায় না। অপু বিশ্বাস সবসময় বাচ্চাদেরকে ভালোবাসেন। শেহজাদ খান বীরকে তিনি তার সন্তানের মতো ভালোবাসেন, মিডিয়ার সামনে অনেকবার বলেছেন। কিন্তু অন্যদিকে শবনম বুবলি কিন্তু আব্রাহাম খান জয়কে নিজের সন্তানের চোখে দেখে না। এর প্রমাণ এর আগেও অনেকবার দেখেছি। আব্রাহাম খান জয় ছিল শাকিব খানের বাসায়, হঠাৎ করে উপস্থিত হয়েছিল শেহজাদ তার মাকে নিয়ে। বুবলি এসেছে যখন, তখন অপু বিশ্বাস আর আব্রাহাম খান জয়কে দেখে খুবই রেগে গিয়েছেন। এই বাড়িতে তোমাদের সবসময় কি, তোমরা এই বাড়িতে থাকো কেন, এমন কিছু কথাই বলেছে। তখনই আব্রাহাম খান জয় খুবই কান্না করে দিয়েছে, খুব কষ্ট পেয়েছে। ছোট্ট বাচ্চারা আসলে যেই কথাটা বুঝে যায় ওই কথাটা কিন্তু মাথা থেকে সরে না। আব্রাহাম খান জয়ের কান্না দেখে রেগে গিয়েছিল অপু বিশ্বাস। কেন তুমি কান্না করছো, কে কি বলেছে? অপু বিশ্বাস তখন বুঝে গিয়েছে যে বুবলি কিছু বলেছে। এই কথাগুলো শুনতে পেয়ে শাকিব খানও বুবলির উপর রেগে গিয়েছে। রেগে গিয়ে বলেই দিয়েছে যে এই বাড়ি থেকে তুমি চলে যাও। বাড়ি থেকেই বের করে দিয়েছে শাকিব খান বুবলিকে। ছোট্ট বাচ্চাদেরকে ভালোবাসতে হয়, না ভালোবাসলে হয় না। কিন্তু বুবলি ছোট্ট বাচ্চাদেরকে আসলে ভালোবাসতেই পারে না। নিজের সন্তানকে যে ভালোবাসতে পারে না, সে অন্য সন্তানকে কিভাবে ভালোবাসবে? এ থেকেই বোঝা যায় নিজের সন্তানকেও বুবলি ভালোবাসে না। পরের সন্তানকে যে ভালোবাসতে না পারে সে কিভাবে নিজের সন্তানকে ভালোবাসবে? নিজের সন্তানের মতোই তো আর একটা সন্তান। ভিউয়ার্স, বুবলির ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।